মইতো প্ৰতিদিন নাচাওঁৱে। মই জিন্দগীত প্ৰতিদিন দেখাই নাই। কি বুলি সভা কৰিছে? মোৰ Nitumoni saikia মানে কোন হয়? মইতো প্ৰতিদিন নাচাওঁৱে। মই জিন্দগীত প্ৰতিদিন দেখাই নাই। আৰে ভাই, আপুনি কৈ আছে টিভিটোতো মই চাব লাগিব। এইটো টিভি হ'ল অসমৰ লাষ্ট TRP। তো মই first and second TRP channel চাওঁ। লাষ্ট TRP channel কোনে চাব? চাব নেকি কোনোবাই? ফাৰ্ষ্টটো চাব, ছেকেণ্ডটো চাব। এতিয়া ফাৰ্ষ্ট আৰু ছেকেণ্ডত কি ওলাইছে এইটো কওক।
শ্ৰীভূমিত দেখা গৈছে যে ট্ৰাফিক সমস্যা।
আৰু কৰিমগঞ্জৰ নাম শ্ৰীভূমি মই দিয়া নাই, ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰ দিছে। তো এই মানুহজন ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰৰ ওপৰৰ মানুহ নেকি? এই যেটা মানুষের আপনারা নাম কয়েছি, এটা কি নোবেল বঁটা পাইছে? কি বঁটা পাইছে? অত বড় বিজ্ঞানী হয়ে গেল রবীন্দ্রনাথ ঠাকুরকে চ্যালেঞ্জ করার জন্য। বাবা রে বা, ওনাকে আমি এই জায়গায় প্রণাম করেছি।
নির্বাচনের পূর্বে করিমগঞ্জের
মইতো প্ৰতিদিন নাচাওঁৱে। মই জিন্দগীত প্ৰতিদিন দেখাই নাই। আৰে ভাই, আপুনি কৈ আছে টিভিটোতো মই চাব লাগিব। এইটো টিভি হ'ল অসমৰ লাষ্ট TRP। তো মই first and second TRP channel চাওঁ। লাষ্ট TRP channel কোনে চাব? চাব নেকি কোনোবাই? ফাৰ্ষ্টটো চাব, ছেকেণ্ডটো চাব। এতিয়া ফাৰ্ষ্ট আৰু ছেকেণ্ডত কি ওলাইছে এইটো কওক।
শ্ৰীভূমিত দেখা গৈছে যে ট্ৰাফিক সমস্যা।
আৰু কৰিমগঞ্জৰ নাম শ্ৰীভূমি মই দিয়া নাই, ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰ দিছে। তো এই মানুহজন ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰৰ ওপৰৰ মানুহ নেকি? এই যেটা মানুষের আপনারা নাম কয়েছি, এটা কি নোবেল বঁটা পাইছে? কি বঁটা পাইছে? অত বড় বিজ্ঞানী হয়ে গেল রবীন্দ্রনাথ ঠাকুরকে চ্যালেঞ্জ করার জন্য। বাবা রে বা, ওনাকে আমি এই জায়গায় প্রণাম করেছি।